আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন ভীষণ রকম স্বপন বিলাসী আসি হঠাৎ করে তারা যেভাবে আনন্দে উদ্বেলিত হন তাদের চোখে মুখে সামান্যতম একটু আশ্বাস বাণী কেউ যদি শোনায় অমনি তারা খুশিতে করতে থাকেন আবার অন্যদিকে যদি আকাশে একটু মেঘ দেখা দেয় কোনদিন যদি কোনো পাখি গান না গায় কোনো গাছের পাতা না ঝরে পড়ে যায় তাদের মন খারাপ হয়ে যায় এটা খুবই স্বাভাবিক কেন গত পনেরোটি বছর পনেরোটি বছর তো একদিন দুই দিন নয় পনেরোটি বছর প্রকৃতি তাদেরকে অবহিত কতগুলো সুযোগ দিয়েছিল রাষ্ট্র ক্ষমতা ব্যবসা বাণিজ্য প্রভাব প্রতিপত্তি সমাজে যখন যা ইচ্ছা করার যে অবহিত তাদের যে ক্ষমতা এটি ভোগ করতে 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 তারা ধরে নিয়েছিল যে এভাবেই আসলে জীবন যাবে তারা নিজেদেরকে সৌভাগ্যবান ভাবত অনেকে যারা ধর্মকর্ম কর্ম করতো তারা আল্লাহকে ধন্যবাদ জানাত তাদের একটা বিরাট অংশ তারা শেখ হাসিনার প্রতি ভীষণ রকম কৃতজ্ঞ ছিল এবং যারা মনে করতো যে শেখ হাসিনা তাদের জন্য রহমত এবং বরকত আওয়ামী অনেক বড় বড় মানুষ যাদের সঙ্গে আমার কথাবার্তা হতো যারা শেখ হাসিনার সম পর্যায়ের লোক নিজেদের বাত আছে মানে বাতের ব্যথা আছে ব্রঙ্কাইটিস আছে নিউমোনিয়া আছে লাঠিতে ভর করে চলে গলা কাঁপে থরথর করে কাঁপে তো এই ধরনের বৃদ্ধ বা বৃদ্ধা আওয়ামী লীগের যারা নেতা নেত্রী যারা শেখ হাসিনার বয়সী কিংবা শেখা সমবয়সী না অতত সাত আট বছর জুনিয়র হবেন তারাও ভাবতেন শেখ হাসিনা আগামী মানে অন্ততঃ 241 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। রাখার চেষ্টা করুন 2160 সনে শিক্ষাচিনা ক্ষমতায় থাকবেন এবং তিনি 100 বছর পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন। আরও 15 বছর তিনি প্রধানমন্ত্রী থাকবেন। এরকম চিন্তা চেতনা অর্থাৎ 15 বছর কেন 100 বছর যদি হয় এখন তারপর যদি 78 হয় তাহলে আরও 2 বছর তিনি রাষ্ট্র ক্ষমতায় থাকবেন এই ধরনের চিন্তা শুধু না শতভাগ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে আওয়ামী লীগের লোকজন হেলে দুলে থাকতো এবং শেখ হাসিনার জন্য দোয়া করত ঠিক এখন একই অবস্থা যারা পালিয়ে গেছেন যারা দেশের মধ্যে আছেন তারা সবাই মনে করেন যে শেখ হাসিনা সুপার লেডি আটাত্তর বছর কোনো বয়স হলো নাকি যদি ডক্টর মোহাম্মদ ইনুস একজন সাধারণ মানুষ নামাজ কালাম করেন কিনা আল্লাহ জানেন জমরা করেছেন কিনা তাও আল্লাহ জানেন কিন্তু শেখ হাসিনা তো আল্লাহ বলি তিনি তাহাজ নামাজ পড়েন কোরআন শিব পড়েন গোপনে দান করেন খয়রাত করেন খয়রাত দান করেন হাজার হাজার ছেলে মেয়েকে বিভিন্ন স্কলারশিপ দিয়ে লেখাপড়া করান তার সমস্ত সহায় সম্পত্তি ট্রাস্টের মাধ্যমে বিভিন্ন মেডিকেল ফ্যাসিলিটিস দিয়ে বহু মানুষকে তিনি চিকিৎসা করান তার অন্তর মানুষের জন্য মানুষ পুড়ে গেল তিনি সঙ্গে সঙ্গে একটি বার্নিং ইনস্টিটিউট করে গড়ে তুললেন এশিয়ার সবচেয়ে বড় বার্নিং ইনস্টিটিউট তিনি করে তুললেন এই শেখ হাসিনা তার প্রতি আল্লাহর দয়া আছে না তিনি অনেক দিন বেঁচে থাকবেন আবার ক্ষমতা আসবেন আবার সানাই বাজবেনহবত বাজবে এই ধরনের চিন্তা করে করে কত মানুষ যে চোখের পানি ফেলেন কত মানুষ যে দোয়া করেন তার খোঁজ খবর কেবলমাত্র আওয়ামী লীগের লোকজন জানেন কথা অর্থ মানে এখনো তাদের বিশ্বাস ভরসা ভালোবাসা শেখ হাসিনাকে কেন্দ্রিক ফলে আপনি যদি শেখ হাসিনা কোনো ইতিবাচক কথা বলেন মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের লোকজন আছেন যাদের জ্বর আছে তাদের জ্বর ভালো হয়ে যায় যাদের সর্দি তাদের সর্দি ভালো হয়ে যায় যাদের হাত পা হয়ে যায় তাদের অটোমেটিক থেরাপি হয়ে যায় আপনি তাদের সামনে গিয়ে একটু শেখ প্রশংসা করার সঙ্গে সঙ্গে অবস্থা সেটা তৈরি হয় এখন এই সাইকোপ্যাথিটা কেন তৈরি হলো তৈরি হলো এই কারণ যে ওই যে বললাম পনেরোটি বছর তাদের অর্থ বৃত্ত মান সম্মান মর্যাদা সব কিছুর জন্য তারা মনে করে শেখ হাসিনা এই দায়ী আর এস আলম কো সামিদ গ্রুপ যে ধরনের কেলেঙ্কারিগুলো আউয়ান লিখে গ্রাস করেছে আম লেখের লোকজন মনে করেন যে তাদের নেত্রী খুব ভালো ওরা নেত্রীকে ভাঙিয়েছে ওদের সঙ্গে নেত্রীর কোনো সম্পর্ক নেই তো এরকম একটা আবহাওয়া তৈরি করে পরিবেশ তৈরি করে তারা নিজেদের জন্য একটা জগত তারা তৈরি করে ফেলেছে আর সেই জগতে সুন্দরভাবে বসবাস করার জন্য তারা প্রতিদিন কবিতা রচনা করে গান রচনা করে বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করে যেন তাদের এই কল্পনার জগৎটি খুব স্ট্রং থাকে এই ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ সিং ভালো না আসিফ নজরুল ভালো না তত্ত্বাবধায়ক সরকার ভালো না তারপরে অন্তর্বর্তীকালীন সরকার ভালো না সামনে যারা আসবে বিএনপি তারাও ভালো না যা মাত্র একেবারেই ভালো না এই কথাগুলো তারা দশমুখে প্রচার করে এবং সঙ্গে সঙ্গে নানা নানারকম মানে পরিবেশ পরিস্থিতি এইগুলোকে উপলক্ষ করে তারা একটার পর একটা নিজেদের বিশ্বাসকে এই যে একটা ইরোশন একটা হ্যালোসিনেশন একটা ড্রিম এইটাকে পারফেকশন দেওয়ার জন্য তারা এই যে আমাদের চলমান রাজনীতিতে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনা সবসময় নিজেদের পক্ষে নেন এবং ইনসের পক্ষে নিয়ে যান এবং ধরা গেল যে মার্কিন একজন রাষ্ট্রদূত দেন সাম্প্রতিক সময় তারা খুঁজে বের করে ফেলেছে যে এই রাষ্ট্রদূতের সঙ্গে তাদের এই সম্পর্ক সম্পর্ক এই জয়ের রাষ্ট্রদূত আহ তাদের কোন মন্ত্রী বাসায় গেছেন কোন নেতার বাসায় গেছেন কোন নেতার গ্রামের বাড়িতে গেছেন এই বিষয়গুলো তারা স্মরণ করে এক ধরনের নিরাপত্তা খুঁজেন যে এই যে আমেরিকার যে সারা পৃথিবীতে একদলীয় একটা কর্তৃত্ব চলছে এই কর্তৃত্বর সময়টিতে তাদের একান্ত প্রিয়জন একজন মানুষ বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে এসছেন তিনি পিতার হাসের মতো হবেন না তিনি তাদের এই বিপদের দিনে সাহায্য করবেন তো এরকম মানে একটা আলো দেখে মানুষ যেভাবে সারা রাত শীতের মধ্যে পুকুরের পানিতে ডুবে থাকে দূরে একটা আলো দেখে সে আলোর উত্তাপ সে গ্রহণ করে এইরকম এখন তাদের এই দুরবস্থার মধ্যে মার্কিন রাষ্ট্রদূতকে নিয়ে তারা স্বপ্ন দেখে তারা স্বপ্ন দেখে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক ছিল এমনকি তারা বলার চেষ্টা করেন যে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে তারা অনেক সাহায্য করেছে সহযোগিতা করেছে আমেরিকাতে আওয়ামী লীগের লোকজন নিজেদের পকেটের পয়সা খরচ করে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের জন্য যে বিনিয়োগ করেছে যে ঝুঁকি নিয়েছে এটার বিনিময়ে কি তারা ডোনাল্ড ট্রাম্পের কাছে একটু কিছু আশা করতে পারে না মানুষ কি একেবারে এত নিষ্ঠুর হয়ে যাবে প্রশ্নই আসে না তারা মনে করেন ডোনাল্ড ট্রাম্প কৃতজ্ঞ মানুষ তিনি এখনো পর্যন্ত মিস্টার পুতিনকে ভুলছেন না সমস্ত ইউরোপের চাপ আমেরিকার চাপ তার সত্ত্বেও তিনি ইউক্রেনে তার সামরিক শক্তি বৃদ্ধি না করে তিনি একটা নেগোসিয়েশন করার চেষ্টা করেছেন এর কারণে তিনি ব্যক্তিগত সম্পর্ক রক্ষা করেন একইভাবে তিনি সৌদির যিনি ক্রাউন প্রিন্স মিস্টার মোহাম্মদ বিন সালমান তার সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক এটাতে একটা রীতিমতো কিংবদন্তিতে পরিণত হয়েছেন তো সেই অর্থে শেখ হাসিনার সঙ্গে সজিবজের জয়ের সঙ্গে তাতে একটা ভালো সম্পর্ক ছিল তারপরে ওই সূত্রে মিস্টার পুতিনের সঙ্গে সজিবজে জয়ের সঙ্গে পুতুলের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে তারপরে শেখ রেহানার সঙ্গে রূপন্তীর সঙ্গে ববির সঙ্গে সিদ্দিকির সঙ্গে মস্কোতে যে মিস্টার পুতিনের দহরম মহরম সম্পর্ক ছিল এটা তো ওপেন সিক্রেট আওয়ামী লীগের লোকজন এটা জানে এবং এটা নিয়ে তারা কি কিছু আশা করতে পারে না এই যে তারা আশা করছে সেই আশার প্রেক্ষিতে যখনই রাশিয়ার কোনো পতাকা উঠে রাশিয়ার কোনো বিজয় দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ন্যূনতম কোনো নড়াচড়া করা হচ্ছে আওয়ামী লীগ মনে করছে এ সবই ডোনাল্ড ট্রাম্প করতেছে তাদের জন্য অথবা আকাশ থেকে আল্লাহ করছে শেখাচ্ছি না ভালো মানুষ তার জন্য তো আল্লাহ সাহায্য করবি এই ধরনের কথা তারা চিন্তা করছে এবং এটা মানে মন্দ কিছু না বিপদে পড়লে সবাই এরকম ইতিবাচক চিন্তা করে আপনিও করতেন আমিও করতাম তো এরই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দুজন কূটনীতিবিদ এসছেন মিস্টার আহ ডক্টর মোহাম্মদ ইনুস ওনার সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য এখন আমলিকী লোকজন বলছে যে তারা আসছে মূলত ডক্টর ইনুসের টাইট দেওয়ার জন্য কি টাইট আমলীকে নির্বাচন করতে হবে এখন দেখে নির্বাচনের লাসে মাত্র তিন সপ্তাহ এই সময় আমলিকে কিভাবে রিকনসিলিয়েশনের আওতায় আনবে কিভাবে আমলিকে একটা ফ্লোর দেবে কিভাবে কি করবে এটা তো সম্ভব না কিন্তু ওই যে আমলিকের লোকজন বলছে যে না ট্রাম চাইলে সবকিছু হতে পারে ডক্টর আবার করে এই হবে আবার নতুন করে ঘোষণা এই ইলেকশনের ডেট বাদ হয়ে যাবে নানা রকম কথা এবং এই কথার ভিতরে আদৌ কোন সত্য তথ্য আছে কিনা কিংবা কোনো সম্ভাবনা আছে কিনা ডাজনট ম্যাটার ম্যাটার হলো এই ধরনের কথা বলে আমাকে লোকজন শান্তি পাচ্ছে এই সকল কথা শুনে তারা তৃপ্তি পাচ্ছে আর এই ধরনের জিনিস প্রচার করে তারা মনে করছে যে এটা তাদের একটা বিরাট সফলতা বিপদের সময় মানুষের এইরকম হয় ওয়ান্স আপন টাইম বিএনপি যখন খারাপ সময় গেছে তখন ওই যে মুশফিক খোঁজে লাম সে হোয়াইট হাউজের যে প্রেস ব্রিফিং সেখানে উপস্থিত হতো ইংরেজিতে সে প্রশ্ন করত তারপরে ওই যারা লোকজন আছে তারা মুশফিক বলে নাম উচ্চারণ করতো এই দৃশ্য দেখে বিএনপির লোকের কি আনন্দ যে ইস মুশফিক যা করছে সে পুরো আমেরিকান প্রশাসন তাদের পক্ষে নিয়ে আসছে কাজেই যখন সুসময় আসবে মুশফিককে এই কাজ করা হবে তো ওই সময়টিতে আওয়ামী লীগের জমানাতে আমেরিকাকে কেন্দ্র করে মুশফিক ফজল কর্মকাণ্ডকে আওয়ামী লীগ যেভাবে নিত এখন আমেরিকা ডোনাল্ড ট্রাম্প তার পররাষ্ট্রমন্ত্রী তার ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত কিংবা দক্ষিণ এশিয়া বিষয়ক যে কোনো কূটনীতিবিদ কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় যেতে ওরা স্টেট ডিপার্টমেন্ট বলে সেখানকার কোনো কর্তা ব্যক্তি যখনই বাংলাদেশে আসে আওয়ামী লীগের লোকজন স্বপ্ন দেখে এই বুঝি আবার তাদের নেত্রীর জয়গান শুরু হলো এই বুঝি তাদের নেত্রী ফিরে এলো এই বুঝি তাদের আবার সেই মানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান চালু হয়ে গেল আবার সেই সুখের স্বপ্ন এভাবেই সময় চলে যাচ্ছে সময়ের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে ক্ষমতার মালিক তিনি যা ইচ্ছে তাকে ক্ষমতাশীল করেন যা ইচ্ছে তাকে তিনি ক্ষমতা থেকে টেনে হেসে নামান কাজী এখন যারা ক্ষমতায় আছেন আগামীতে যারা ক্ষমতায় আসবেন এই এটা মহান আল্লাহ রবুল্লা আলমিন কিভাবে করবেন সেটাই দেখার বিষয়